আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহরবানিতে যে আমরা পয়লা রামাদান থেকে নিয়ে চব্বিশে রামাদান পর্যন্ত দারুল কেরাত বোর্ডের অধীনে আমাদের শাহজালাল শাহ কাজী লতিফিয়া দাখিল মাদ্রাসায় কোরআন প্রশিক্ষণ চলছিল। তো আমরা এই কোরআন প্রশিক্ষণের কোর্সের আওতায় ছিল যে সতেরো রামাদানে আমাদের ছাত্রছাত্রীদের মেধা যাচাই উপলক্ষে সতেরো রামাদান বদর দিবস উপলক্ষে প্রতিযোগিতা হয়েছিল। আমরা অলরেডি প্রতিযোগিতার ফলাফলও ঘোষণা করছি। এরপরে আমাদের ছাব্বিশে রামাদান বোর্ডের নির্দেশনা অনুযায়ী আমাদের ফলাফল প্রকাশ, পুরস্কার বিতরণী এবং আমাদের দারুল কেরাত মজিদিয়া ফুলতলী ট্রাস্টের যে কারি সাহেবগণের বিদায়ী অনুষ্ঠান, এই ছিল আজকের দিনে সম্পূর্ণ অনুষ্ঠানের কর্মসূচি। এর পাশাপাশি আমরা যেহেতু মাদ্রাসা বন্ধ থাকবে ঈদুল ফিতরের, এই জন্য আমরা এই মাদ্রাসা দশ তারিখ, আগামী মাসের দশ তারিখ দাখিল বোর্ড পরীক্ষা হবে। এই জন্য আমরা এই বাচ্চাদের অ্যাডমিট কার্ড হাতে তুলে দেওয়ার জন্য এবং এই মহতী অনুষ্ঠানে দোয়ায় অংশগ্রহণের জন্য আমরা এই বাচ্চাদেরকে আহ্বান করেছি এবং আমাদের অতিথিবৃন্দের হাত থেকে দোয়া এবং বরকতান তারা তাদের অ্যাডমিট কার্ড প্রবেশপত্র নিয়ে তারা দশ তারিখ বিশ্বনাথ আলিয়া মাদ্রাসায় দাখিল পরীক্ষায় অংশগ্রহণ করবে। এই ছিল আজকের এই আয়োজন।
হজরত শাহজালাল শাহকাজী লতিফিয়া দাখিল মাদ্রাসার পুরস্কার বিতরণী সম্পন্ন। বৃহস্পতিবার সাতাইশে মার্চ ছাব্বিশ রমাদান চোদ্দশো ছেচল্লিশ হিজরি সিলেটের বিশ্বনাথ উপজেলায় বাগিচাবাজার হজরত শাহজালাল শাহকাজী লতিফিয়া দাখিল মাদ্রাসার ফলাফল প্রকাশ, পুরস্কার বিতরণী, বিদায়ী অনুষ্ঠান ও দোয়া মাহফিল সম্পন্ন। দারুল ক্বিরাত মজিদিয়া ফুলতলী ট্রাস্ট হজরত শাহজালাল শাহকাজী লতিফিয়া দাখিল মাদ্রাসা বাগিচাবাজার বিশ্বনাথ শাখা কেন্দ্রের সভাপতি হাজী তাহির আলী ঠাকুরের সভাপতিত্বে ও সহকারী শিক্ষক আব্দুর রহমান হামিদের সঞ্চালনায় পবিত্র কোরআন তেলাওয়াত, হামদ ও নাতে রসুল পরিবেশনের মধ্য দিয়ে শুরু হওয়া অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন অত্র মাদ্রাসার সুপার দারুল কেরাত শাখার প্রদানকারী মাওলানা জয়নাল আবেদিন। অনুষ্ঠানে বক্তব্য রাখেন হজরত শাহজালাল শাহকাজী লতিফিয়া দাখিল মাদ্রাসার ম্যানেজিং কমিটির সভাপতি আলহাজ মোহাম্মদ ইব্রাহিম খান, দারুল কেরাত শাখা কেন্দ্রের সভাপতি হাজী তাহির আলী ঠাকুর, জেনারেল কমিটির সাধারণ সম্পাদক আব্দুর রহিম শিকদার, জেনারেল কমিটির সদস্য কামালপুর গ্রামের বিশিষ্ট শিক্ষানুরাগী মবশির আলী, দেওকলস ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক কালীজুরি গ্রামের বিশিষ্ট মুরব্বী জিল্লুর রহমান প্রমুখ। অনুষ্ঠানে দারুল কেরাত শাখা কেন্দ্রের আয়বে হিসাব তুলে ধরেন অত্র শাখার নাজিম হাজী মোহাম্মদ ফরিদ আলী।
অনেক কষ্টার্জিত টাকা আমরা দিয়া প্রতি বছরে নিয়ে এবারও দিছন, দিয়া প্রতিষ্ঠান চালাইরা। আরও আমরা হিসাব ইয়ে করলাম, হয়তো পরে দেই, এখন সকল আসন হিসেবে দিলাইরাম। সর্বমোট আয় হইল এক লক্ষ একচল্লিশ হাজার আটশত টাকা। আর সর্বমোট ব্যয় হইল এক লক্ষ পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা। ক্যাশ আছে পাঁচ হাজার নয়শো টাকা। আর সাবেক ক্যাশ হইল গিয়া এক লাখ এক লাখ তিন হাজার ছয়শো টাকা।
এ সময় উপস্থিত ছিলেন মাদ্রাসার সহ সভাপতি সমীর উদ্দিন, ম্যানেজিং কমিটির কোষাধ্যক্ষ কাউসার রহমান সুবন, জেনারেল কমিটির সহ সভাপতি মিনার আলী, ম্যানেজিং কমিটির সদস্য আনসার আলী, দারুল কিরাত শাখার সহ সভাপতি কামালপুর গ্রামের বিশিষ্ট মুরব্বী আব্দুল আহাদ, কামালপুর গ্রামের কয়েস আহমদ, মঈনুদ্দিন ভান্ডারী, মাদ্রাসার সহকারী শিক্ষক মোহাম্মদ আবুল কালাম, সহকারী শিক্ষক মোহাম্মদ আব্দুল হালিম, সহকারী শিক্ষক মোহাম্মদ মামুন মিয়া, সহকারী শিক্ষক মোহাম্মদ মাহবুবুল আলম, সহকারী শিক্ষক নাইম আহমদ মুবিন, সহকারী শিক্ষক মোহাম্মদ হাইউল ইসলাম, সহকারী শিক্ষক মোসাম্মদ ইসমা বেগম ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। পুরস্কার বিতরণী অনুষ্ঠান শেষে এক মিলাদ ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। দোয়া পরিচালনা করেন হজরত শাহজালাল শাহকাজী লতিফিয়া দাখিল মাদ্রাসার সুপার মাওলানা মোহাম্মদ জয়নাল আবদিন। এ সময় দেশ ও জাতির কল্যাণ কামনা করে বিশেষ মোনাজাত করা হয়।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বুল আলামিন, তুমি বড় মায়া করছো, তৌফিক দিছো বিদায় পয়লা রমজান থেকে নিয়ে আল্লাহ অদ্যবধি পর্যন্ত আল্লাহ তোমার কালামে পাকের মেহনত হইছে ইয়া আল্লাহ। আয় আল্লাহ, যত তিলাওয়াত, যত খতমে খাজেগান শরীফ, যত মিলাদ শরীফ হইছে সবগুলা তোমার ওয়াস্তে বানাইয়া তুমি কবুল আর মঞ্জুর ফরমাও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, খাস করে এই তিলাওয়াতের সব মিলাদ শরীফের সবটুকু লক্ষ কোটি গুণ বাড়াইয়া সোনার মদিনায় পৌঁছাই দাও ইয়া আল্লাহ। বাবা আদম আলাইহিস সালাম তনে লইয়া আজ পর্যন্ত যত মুসলমান নরনারী ঈমান নিয়া দুনিয়ার জমিন ছাড়িয়া অন্ধকার কবরে শায়িত আছেন আল্লাহ, তাদের প্রত্যেকের কবরে কবরে পৌঁছাই দাও ইয়া আল্লাহ। আল্লাহ খাস করে এই হামসায়ার তামাম নতুন পুরাতন জমিও মুর্দেগান অখলরে মাফ ফরমাও। আয় এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠা লগ্ন তনে আল্লাহ তোমার বান্দা বান্দি হলে দেশে বিদেশ তনে আল্লাহ যে যে দেশ তনে আল্লাহ দান সদকা করিয়া সাহায্য সহযোগিতা করছেন আল্লাহ প্রত্যেকের দান সদকা গুলারে তুমি কবুল ফরমাও, এর উসিলায় তাদের জিন্দা মুর্দা তামামরে মাফ ফরমাও। রব্বুল আলামিন বিশেষ করে মৌলা দারুল কেরাত শাখাত আল্লাহ তোমার বান্দা বান্দি হলে তাদের কষ্টে অর্জিত টাকা দিয়া কোরআনের খেদমতর দায় আল্লাহ অনায়াসে বিলিয়ে দিয়েছে মৌলা। আল্লাহ তোমার বান্দা হলে বড় অক্লান্ত পরিশ্রম করছেন, এই পরিশ্রম খান্তারে খালি কিয়ামতের ময়দান নাজাতর জরিয়া বানাইয়া দিও আল্লাহ। আল্লাহ আমরা সামনে যে বড় মর্তবাপূর্ণ রাত্রি হাজির, শুভ কদরের রাত্রি আল্লাহ। আয় আল্লাহ, এই রাত্রির যত খায়র আর বারাকাত আছে আমরা রে দান ফরমাও। আয় আল্লাহ, এই রাত্রিতে যত মানুষের মাফ করিয়া দিবাই তাদের সাথে আমরা গোলাম হলরে শামিল খান রাখিলে ইয়া আল্লাহ। আয় আল্লাহ, বিশেষ করে হাজী আসদর আলী সাহেব অসুস্থ, আল্লাহ তুমি সুস্থতা দান ফরমাও। তোমার বান্দা আল্লাহ ইফতার করানোর দায় আল্লাহ বাচ্চান তোরে আল্লাহ বিশ হাজার টাকা দিয়ে দান সদকা করছেন, কবুল আর মঞ্জুর ফরমাও। রব্বুল আলামিন ও আহকামুল হাকিমিন তোমার বান্দার জিন্দা মুর্দা তামাম রে মাফ ফরমাও। আয় আল্লাহ ও আহকামুল হাকিমিন, আয় আল্লাহ যতদিন এই জমিন খান্তা তামদারে রাখো সুস্থ অবস্থায়, আয় আল্লাহ কুরআন ও মাদ্রাসার খেদমত করার তুমি তৌফিক দান ফরমাও। আল্লাহ বিশেষ করে আমরা ম্যানেজিং কমিটির সভাপতি সাহেব আল্লাহ অনেক পরিশ্রম, ইয়া আল্লাহ এই পরিশ্রম গুলারে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। এর উসিলায় তোমার বান্দার মা বাবার কবর খান্তারে বেহেশতের বাগান বানায়া দাও আল্লাহ। আল্লাহ আমরা দারুল খায়রাত শাখার নাজিম সাহেব সহ আল্লাহ সভাপতি সহ আল্লাহ প্রত্যেক সদস্যবৃন্দের হায়াতের মধ্যে বরকত দান ফরমাও, ইজ্জত ওয়ালা জিন্দেগি নসিব ফরমাও। আল্লাহ আগামী আঠাইশ রমজান আল্লাহ রাবে জামাতর ফাইনাল পরীক্ষা আল্লাহ এই বাচ্চান গুনতারে ভরপুর কামিয়াবি নসিব ফরমাও। এই বাচ্চান তোরে আল্লাহ পরীক্ষায় উত্তীর্ণ করিয়া আল্লাহ তাদের মা বাবার চেহারার মধ্যে আলোকময় পয়দা করিয়া দইয়া আল্লাহ। আল্লাহ দাখিল পরীক্ষার্থী হলরে কবুল ফরমাও। রব্বুল আলামিন আমরা নাম পরিচয় সহকারে অগণিত দুরুদ আর সালামর হাদিয়া সোনার মদিনায় পৌঁছাই দইয়া আল্লাহ। আয় আল্লাহ আমরার পীর মুর্শিদর দরজারে বুলন্দ ফরমাও। এ সিলসিলার যত পীর মাশায়েখ যে যেখানে শায়িত আছেন আল্লাহ প্রত্যেকের দরজারে বুলন্দ ফরমাও। আল্লাহুম্মা ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।